আসসালামু আলাইকুম। 2 বছর বয়সী বাচ্চার জন্য ফতুয়া কাটিং এবং সেলাই করে দেখিয়ে দিয়েছি। এখানে যে বাচ্চার জন্য তৈরি করছি মোটামুটি স্বাস্থ্য, যদি স্বাস্থ্য বেশি হয় বাড়িয়ে বা কমিয়ে এখানে আপনারা নিয়ে নিতে পারবেন। তো এখানে প্রথমে ফতুয়া কাটিং করে নিব, ব্যাক পার্টটা কাটিং করে নিব। এখানে প্রথমে একটা ভাঁজ করে নিচ্ছি। ফতুয়া লম্বা দিচ্ছি 17 ইঞ্চি পরিমাণ, গলা সাইডে দিচ্ছি 1.75 ইঞ্চি পরিমাণ এবং ব্যাক গলাটা দিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণ এবং ফ্রন্ট গলাটা দিব 3 ইঞ্চি পরিমাণ। বক্স বানিয়ে নিতে হবে এবং এটা রাউন্ড শেপ করে দিব। তো হাতের সাহায্যে এভাবে করে আমি বক্স বানিয়ে নিচ্ছি, জাস্ট এভাবে করে দিলে রাউন্ড শেপ হয়ে যাবে। এখানে আমি শোল্ডার দিব, শোল্ডার দিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ। স্বাস্থ্য কম হলে এখানে আপনারা 4.75 ইঞ্চি দিবেন, স্বাস্থ্য বেশি হলে 5.5 ইঞ্চি দিবেন। আমি ডাউন করে দিচ্ছি 0.75 ইঞ্চি পরিমাণ এবং আর্মহোল নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ। স্বাস্থ্য কম হলে 4.75 ইঞ্চি নিয়ে নেবেন, স্বাস্থ্য বেশি হলে 5 ইঞ্চি 2 পয়েন্ট বা 5.5 ইঞ্চি নিয়ে নেবেন। এখানে আমাদের লাইনটা করে দিতে হবে, ডাউন লাইনটা করে দিচ্ছি এবং যে লাইনটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের চেস্ট লাইন বা বুকের মাপ। এই চেস্ট লাইন বা বুকের মাপ থেকে 4.5 ইঞ্চি নিচে দিয়ে দিব। এখানে আমাদের যে মাপটা সেটা হচ্ছে পেটের মাপ। এখানে আপনারা টামি লাইন বা ওয়েস্ট লাইন বলে নিতে পারবেন, ঠিক আছে? তো এভাবে করে এখন আমি বুকের মাপটা নিয়ে নিয়েছি। তো চেস্ট 24 ইঞ্চি, 24কে 4 দিয়ে ভাগ করে দিচ্ছি 6 ইঞ্চি এবং আমি মার্জিন নিয়ে নিয়েছি লুজ সহ। এখানে আমি মাপগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে আমাদের যত হয়েছে তার চাইতে পেটের মাপটা আমি হাফ ইঞ্চি কম নিচ্ছি এবং নিচের দিকের প্যারামিটার বা ঘেরের মাপটা আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি। 7.5 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি এবং এখানে আমাদের শেপগুলো মিলিয়ে দিতে হবে। হাতের সাহায্যে এভাবে করে শেপটা মিলিয়ে দিচ্ছি এবং নিচের দিক থেকে এখানে আমি 1 ইঞ্চি 3 পয়েন্টে মার্কিং করে দিচ্ছি। এভাবে করে মার্কিং করার পর এভাবে করে নিচের দিক থেকে শেপটা মিলিয়ে দিচ্ছি। তো নিচের দিক থেকে শেপ এরকম করলে ভালো লাগে দেখতে, চাইনিজ কাট একটা লুক দেয়। আমি সাইড ফাড়া দিব, সাইড ফাড়াতে এখানে আমি 1.5 ইঞ্চিতে মার্কিং করে দিয়েছি। আরমোলে শেপ দেওয়ার জন্য 1 ইঞ্চিতে মার্কিং করে দিয়ে এভাবে করে আমি শেপটা মিলিয়ে দিচ্ছি। তো এখন আমি প্রথমে ব্যাক গলাটা কাট করে নিয়ে দাগ অনুযায়ী ব্যাক পার্টটার সাইডের অংশগুলো কাট করে নেব। এভাবে করে কাট করে নিতে হবে। ব্যাক পার্টটা কাট করার পর ফ্রন্ট পার্টটা কাট করে নিব। তো এই 2 হাত বহরের কাপড় নিলেই হবে। 2 হাত বহরে এখানে আপনারা হাফ গজ পরিমাণ কাপড় নেবেন এবং এখানে আমি পাইপিনের জন্য আরও 2 গিরা পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। এখন ব্যাক পার্টটা বসিয়ে দিচ্ছি। ফ্রন্ট পার্টটাই বন্ধ সাইড থেকে 0.75 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি বাটন ঘর এবং বাটন লাগানোর জন্য। এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। এখানে আপনারা কাপড় যদি বেশি থাকে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন, ঠিক আছে? তো এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমি প্রথমে পিছনের গলাটা মানে ব্যাক পার্টটা অনুযায়ী এখানে আমাদের কাট করে নিতে হবে। তো ব্যাক পার্টটা অনুযায়ী কাট করে নিয়েছি। কাট মার্কগুলো করে দিতে ভুলবেন না। আমি ফ্রন্ট গলাটা এঁকে নিলাম এবং ব্যাক পার্টের যে কাটমার্কটা আছে সে অনুযায়ী এখানে আমি ফ্রন্ট পার্টেও কাটমার্কগুলো করে দিলাম। তো এখন আমি ব্যাক পার্টটা সরিয়ে নিচ্ছি। এভাবে করে সামনের প্লেটের জন্য যে কাপড়টা নিয়ে নিয়েছি ফোল্ড করে দিয়ে কাটমার্কটা করে দিচ্ছি। কাটমার্কটা করে দেওয়ার পরে আমি ফ্রন্ট গলাটা এভাবে করে কাট করে নিচ্ছি। এভাবে করে ফ্রন্ট নেকটা কাট করার পর এখানে আমাদের আর্মহোলটা এভাবে করে কাট করে নিতে হবে। জাস্ট হাফ ইঞ্চি পরিমাণ কাট করে নিলে এখানে আপনাদের তালপাটটা কাটিং হয়ে যাবে বা ফ্রন্ট আর্মহোল কাটিং হয়ে যাবে। তো ফতুয়াটা কাটিং করে নিয়েছি। এখন আমি প্যান্টটা কাটিং করে নিব। তো প্যান্টটা কাটিং করার জন্য এভাবে করে আমি কাপড়টা ভাঁজ করে দিচ্ছি। প্রথমে একটা ভাঁজ করে দিচ্ছি এবং এখানে আমি আরেকটা ভাঁজ করে দিব। তো মিডিল বরাবর এভাবে করে ভাঁজ করে দিয়ে সাইডের দিকের অংশগুলো কাট করে নিচ্ছি। এখানে আপনাদের 5 গিরা পরিমাণ কাপড় হলে ইনশাল্লাহ হয়ে যাবে। এখানে আমি লম্বা দিচ্ছি 12.5 ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি সাইডের দিকে কাপড় নিয়ে নিয়েছি 8 ইঞ্চি পরিমাণ। তো এভাবে করে মার্কিং করে দেওয়ার পর রাবার ভাঙার জন্য বা রাবার ফোল্ডের জন্য 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। যেহেতু ছোট বাচ্চা লম্বা দিচ্ছি 10 ইঞ্চি পরিমাণ এবং নিচের দিক থেকে এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে নিয়েছি। তো এই লাইনগুলো মিলিয়ে দিতে হবে। তো এভাবে করে আমি লাইনগুলো করে নিচ্ছি। কোমর দিয়ে দিচ্ছি 7 ইঞ্চি পরিমাণ। 2 বছর বাচ্চার জন্য এখানে আপনারা কোমর 7 ইঞ্চি পরিমাণ নিলে ইনশাল্লাহ হয়ে যাবে। একটু স্বাস্থ্য ভালো হলে এখানে আপনারা 8 ইঞ্চি নিয়ে নেবেন। তো এভাবে করে নিচের দিক থেকেও মার্কিং করে এখানে আমি লাইনগুলো করে দিব। এভাবে করে লাইনগুলো করার পর হাই বা ক্রচ যেটাই বলেন, তো হাই বা ক্রচ নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ বেশি, কোমর যত তার চাইতে 1 ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছি। তো এভাবে করে খোলা সাইড থেকে 1 ইঞ্চি বাড়িয়ে দিয়ে শেপটা এভাবে করে করে দিলাম। হালকা করে শেপ করে দিতে হবে। এবং পায়ের মহড়া দিচ্ছি 6 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। তো এভাবে করে উপরের দিক থেকে মিলিয়ে দিচ্ছি এবং নিচের দিক থেকে একটু আমাদের কার্ভ করে বাড়িয়ে নিতে হবে। তো এভাবে করে আমাদের মার্কিং করা কমপ্লিট। এখন দাগ অনুযায়ী কাট করে নিচ্ছি, এভাবে করে কাট করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ নিচের দিক থেকে কাট করে নিয়েছি, সমান করে নিয়েছি এবং উপর দিক থেকে এখানে আমি ফোল্ডটা কাট করে নিলাম। কাট মার্কগুলো করে দিতে ভুলবেন না। তো খুবই সহজ উপায়ে এখানে আমি এই বেবি প্যান্টটা তৈরি করে নিব এবং এখানে আমি বেবি ফতুয়াটা তৈরি করে নিব। 2 বছর বাচ্চার জন্য দেখিয়ে দিয়েছি, ইনশাআল্লাহ 2 বছর বাচ্চার জন্য খুবই সহজভাবে এই ফতুয়াগুলো কাটিং করে নিতে পারবেন এবং সেলাই করে নিতে পারবেন। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।